নমস্কার বন্ধুরা, Khaowa Hobe Jomjomat চ্যানেলে স্বাগতম জানিয়ে আজকে রেসিপি শুরু করতে চলেছি। আজকে বানিয়ে নিয়েছি সবার প্রিয় dhoka. Dhoka খেতে কম বেশি সবাই খুবই ভালোবাসেন, আর সেটা যদি হয় সম্পূর্ণ ঘরে বানানো। ছোলার ডাল দিয়ে বানিয়ে নিয়েছি আজকে dhoka, আর সেই রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। নিরামিষের দিনে এটা একটা খুবই সকলেরই পছন্দের খাবার, আর এটা সম্পূর্ণ নিরামিষ বানাবো। এখানে ছোলার ডাল আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। এখন দেখো কতটা নরম হয়েছে, আঙুল দিয়ে চিপে আমি দেখিয়ে দিচ্ছি। এবার এই ছোলার ডালটাকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। মিক্সির মধ্যে দিয়ে দিচ্ছি ছোলার ডাল ভিজানো। কিছুটা কম পরিমাণ দিচ্ছি, তাহলে এটা এবার এটাকে মিক্সি করে নিচ্ছি। এখন মিক্সি করা হয়ে গেছে, একটা বাটির মধ্যে এটাকে ঢেলে নিচ্ছি। এইভাবে সমস্ত ডালটা আমি দুবারে মিক্সি করে নিয়েছি। তবে মিক্সি করার সময়তে আমি একটু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম, কাঁচা লঙ্কাটাও এর সাথে একটু পেস্ট করে নিয়েছি। এখন একটা কড়াই নিয়ে নিয়েছি, তাতে একটা মশলা বানিয়ে নিচ্ছি। তার জন্য দিয়েছি দারচিনি, শুকনো লঙ্কা, গোলমরিচ আর তেজপাতা। একটু শুকনো কড়াই নেড়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতন গোটা ধনে। এটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এলাচ দিয়েছি 6টা, আর দিলাম 4 চামচ গোটা জিরে। এবার এটা নাড়াচাড়া করে একটা মশলা বানিয়ে নেব। মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছি শুকনো কড়াই নেড়ে। এখন কড়াই তেল দিয়ে এতে দিয়ে দিলাম 1 চামচ কালো জিরে, আর দিয়ে দিচ্ছি 1 চামচ মতন আজওয়ান। ফোড়নটা গ্যাসের ফ্লেমটা লো রেখেই একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি, একটা সুন্দর স্মেল আসা পর্যন্ত। ফোড়নটা একটু ভেজে নেওয়া হয়ে গেছে, তাতে দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কার পেস্ট 2 চামচ। আদা কাঁচা লঙ্কাটাও একটু নাড়াচাড়া করে নিচ্ছি, তেলের মধ্যে একটু ভেজে নিলাম, খুব বেশি ভাজবো না। এখন দিয়ে দেবো এতে ছোলার ডাল বাটাটা। ডাল বাটাটা দিয়ে এটা অনবরত নাড়তে থাকবো, নাহলে এটা ডেলা পাকিয়ে যাবে। আর সমস্ত উপকরণগুলো সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি, নাহলে এক জায়গাতে উপকরণটা থেকে যাবে। এখন দেখো সুন্দরভাবে এটা মিশে গেছে সমস্ত উপকরণটা। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দেবো চিনি। চিনি আমি একটু মিষ্টি মিষ্টি পরিমাণ করেছি, কারণ আমার একটু ধোকাটার ভিতরটা মিষ্টি হলে খেতে ভালো লাগে। তোমরা তোমাদের স্বাদ মতো দিও। আমি তাই 2 চামচ চিনি এখানে ব্যবহার করলাম। আর দিয়ে দিচ্ছি ভাজা মশলা, যেটা আমি এখন বানালাম সেই মশলা গুঁড়োটা 2 চামচ। এবার নাড়াচাড়া করে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। এখন ভালো করে মিশে গেছে। দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো 1 চামচ। এবার নাড়াচাড়া করে গরম মশলাটাকেও আমি এ পুড়ে মিশিয়ে নিলাম। একটা প্লেটের মধ্যে তেল একটু মাখিয়ে নিয়েছি, আর তার মধ্যে এবার এই ডাল বাটাটা যেটা কড়াই নাড়াচাড়া করে নিয়েছি, পুরটা বানিয়েছি, সেটাকে তুলে নিচ্ছি। পুরটা প্লেটে রেখে ঠান্ডা করে নিচ্ছি, আর তারপর এটাকে বরফি আকারে আমি কেটে নেব। একটা মশলা এখানে বানিয়ে নিচ্ছি, তার জন্য মিক্সিতে দুটো বড় সাইজ টমেটো নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা দুটো তিনটে ঝাল মতন, আর দিয়ে দিচ্ছি 2 ইঞ্চি মতন আদা, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি টক দই, 2 চামচ টক দই এখানে দিয়ে দিলাম। এখানে তেল গরম হয়ে গেছে, আর এর মধ্যে আমি ধোকাগুলোকে বরফি আকার শেপ দিয়ে কেটে নিয়েছি, সেই টুকরোগুলোকে আমি দিয়ে বেশ ব্রাউন কালার করে ভেজে নেব। তবে গ্যাসের ফ্লেমটা হাই করে আমি এগুলো ছাড়ছি। এবার মিডিয়াম রেখে আমি ভাজবো, যাতে ভিতরগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়। ধোকার টুকরোগুলোকে আমি দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে ব্রাউন করে আমি ভেজে নিচ্ছি এটাকে। ভাজা হয়ে গেছে, এখন আমি কড়াই থেকে তুলে নিচ্ছি। এই রকম গরম গরম ভাজা যদি থাকে, শুধুও এটা খেতে খুবই ভালো লাগে। কড়াইতে ধোকা ভাজার পর যে অবশিষ্ট তেল আছে তাতে ফোড়নের জন্য দিলাম তেজপাতা, 1 ইঞ্চি দারচিনি, দুটো ফাটানো এলাচ, শুকনো লঙ্কা আর হাফ চামচ গোটা জিরে। ফোড়নটাকেও একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম টমেটো যে পেস্ট বানিয়ে রেখেছিলাম অন্যান্য মশলার সাথে সেইটাকে। এখন মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা এই সময় লো টু মিডিয়ামে রেখেই আমি কষাচ্ছি মশলাটাকে।
কালার হওয়ার জন্য এখন একটু দিয়ে দিচ্ছি 1 চামচ মতন কাশ্মীরি মির্চি পাউডার। দিয়ে দিলাম জিরে গুঁড়ো 1 চামচ, সামান্য একটু ধনেও আমি অ্যাড করে দিচ্ছি হাফ চামচ এর কম। দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবার ভালো করে সমস্ত উপকরণগুলোকে কষিয়ে নিচ্ছি। ততক্ষণই কষাবো যতক্ষণ না মশলা থেকে সুন্দরভাবে তেল রিলিজ হতে শুরু করেছে। দেখো এখন বেশ মশলাটা ফুটে উঠেছে। দিয়ে দিলাম চিনি, আর বেশ তেলও ফুটে উঠেছে। স্বাদ মতো নুন দিয়ে আরও একটু কষিয়ে নিলাম। মশলাটা কষানো হতে হতে বন্ধুরা, যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করবে। যখন যে রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছানোর জন্য। লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, তেল রিলিজ হয়ে যেতে দিয়ে দিলাম গরম জল। খুব বেশি জল দেবো না, আবার খুব কমও দেবো না, একটু মাঝারি বরাবর জল দিয়েছি, কারণ একটু ফুটলে ধোকা অনেকটা জল অ্যাবজর্ব করে নেবে, তাই আমি এখানে পরিমাণ মতন জল দিয়েছি। এখন বেশ ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা ধোকাগুলোকে। ধোকা দেওয়ার পর আরও কিছুক্ষণ এটাকে আমি ফুটিয়ে নেব। তবে এতটা ঝোল থাকবে না, একেবারেই এটা শুকনো হয়ে যাবে, কারণ ধোকা ফুটে উঠলেই অনেকটা ঝোল অ্যাবজর্ব করে নেবে। তাই জলের পরিমাণটা একটু পরিমাণ মতন বুঝেই তোমরা বন্ধুরা দিও। দিয়ে দিলাম 1 চামচ মতন ঘি। নিরামিষ খাবারে একটু ঘি গরম মশলা দিলে তার খাবারের স্বাদটা অনেকটাই বেড়ে যায়। আমি একটু তাই ঘিও দিয়ে দিয়েছি। বন্ধুরা এইভাবে বাড়িতে ধোকা বানিয়ে দেখো, আশা করি ভালো লাগবে। এখন আমি ধোকাগুলোকে প্লেটে তুলে নিচ্ছি। ধোকা রান্না আমার রেডি। খুবই টেস্টি হয়েছে আর পারফেক্ট হয়েছে একদম ধোকাগুলোকে। তবে এই ঝোলটা দেখবে কিছুক্ষণ ধোকা ভেজানোর পরে সবটাই অ্যাবজর্ব করে নেবে, তাই আমি একটু ঝোল ঝোল রেখেই ধোকাগুলোকে তুলে নিচ্ছি। নিরামিষের দিনে এটা একটা সুন্দর খাবার আর সম্পূর্ণ নিরামিষভাবেই এটা তৈরি। যদি কোনো ভালো রেসিপি দেখতে থাকো, দেখতে চাও বা জানতে চাও, তাহলে অবশ্যই কমেন্টস বক্সে আমাকে সেটা কমেন্ট করে জানিও। আমি চেষ্টা করব তোমাদের রান্না করে দেখাতে। আশা করি তোমাদের রেসিপিটি ভালো লাগবে। একবার এইভাবে ধোকা বানিয়ে দেখো, অবশ্যই ভালো লাগবে। সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি নিরামিষ ছোলার ডালের ধোকা। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য, শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য তোমাকে জানাই অনেক অনেক ধন্যবাদ।